আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিও বানানোর জন্য চলে এসেছি একটা সুন্দর একটা জায়গায়। আর ফেসবুকে কাজ করলে আমাদের এভাবে সুন্দর সুন্দর জায়গায় একটু ঘুরতে হয়, তাই চলে এসে চলে এসেছি একটা মানে জায়গাটার নাম হচ্ছে কোম্পানি গার্ডেন। আসলে খুবই অসাধারণ চমৎকার একটি জায়গা। আর অনেকদিন পরে আমি খোঁজ পেলাম এই জায়গাটা, মানুষ বলেছিল খুব সুন্দর জায়গা একটা, তাই দেখার জন্য চলে এসেছি। আশা করি যাক আপনাদের সবাইকে ভালো লাগবে। আমি সবাইকে দেখাবো জায়গাটা। আর দেখছেন এখানে অনেক মানুষ, আর আমি কিন্তু বাংলা বলছি। তারপরে এই আর ওই এসেছিল এই ভাইরা, মানে ব্লগ ভিডিও বানানোর জন্য। রাজা, ওরা কিন্তু হিন্দি ভাষা বলে, আর ওরা চলে যাচ্ছে, আমাদের দেখে বলছে হাই গাইস। যাই হোক, জায়গাটা আমাকে খুবই ভালো লেগেছে লেগেছে আপনারাও দেখ- দেখতে পাবেন। দেখছেন, দেখেন। আর ওদিকে সাইডে, ওদিকে সাইডে বেশি, আরো বেশি সুন্দর। আমি আপনাদের ওদিক ওই সাইডে নিয়ে যাব। যাই হোক, তারপর এটা রাস্তা দেখছেন, এই রাস্তাটা কত সুন্দর, কত মানুষ দেখা যাচ্ছে রাস্তায় চারপাশে। এটা মেন গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ হলাম। আর আপনাদের ভিতরে গিয়ে দেখাবো সেই।
घूमने आए। बढ़िया है तो।
और आप लोग यहाँ कैसे?
हम भी घूमने आए यार।
अच्छा।
এই জায়গাটার চারপাশে খুবই সুন্দর অসাধারণ দৃশ্যগুলো আমি তুলে তুলে ধরলাম। যাই হোক, দেখছেন রাস্তার পাশে।
এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, দেখছেন এই যে পাখিগুলো দেখেন, টিয়াগুলো কত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। মানে এখানে ছাড়া ছাড়ানো থাকে সবসময় জঙ্গলে। আমি অন্য জায়গায় দেখি দেখছি আহ, মানে ইসে থাকে, কেদ করা থাকে পিঞ্জরায়। এখানে দেখেন, দেখছেন ছাড়ানো আছে, ছাড়া একদম ছাড়া। এই জিনিসটা সব থেকে বেশি খুবসুরতি, খুব সুন্দর জিনিস দেখার জন্য দেখেন। তারপর এখানে আস- আসছে এই জায়গাটা দেখেন খুব অসাধারণ চমৎকার মনে হচ্ছে যে- যেভাবে দেখছে না উম, বিদেশে যে রাস্তাগুলো চারপাশে রা- আহ, গাছগুলো যে মানে লাল লাল পাতাগুলো থাকে, ঠিক এইভাবেই। চলতে চলতে একটু বসলাম, মানে পায়ে ব্যথা হইলো, পার্কটা অনেক বড় তো, তাই একটু বসে পড়লাম। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সবগুলো লিচুর গাছ, যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো সবগুলো পুরো একদম মনে হচ্ছে কমসে কম দেড়শো দুশোটা লিচুর গাছ হবে। তারপরে দেখছি আপনাদের আগে ভিডিওগুলো সামনে ভিডিওতে দেখাচ্ছি। এই জায়গাটার মধ্যে মানে কোম্পানি গার্ডেন, এই জায়গাটার মধ্যে সব থেকে খুব খুব সুরত মানে খুব সুন্দর জায়গা হচ্ছে এই জায়গাটা। দেখছেন কতগুলো মানুষ, অসাধারণ দৃশ্য।
এখানে যাবো আমরা, এখান এখানে আবার ভিডিও করবো মাঝখানে, দেখি পারছি কিনা। অনেক মানুষ তো, ওই জন্য মানে কথা বলতে পারছি না। আমরা বাঙালি আর এরা মানে বাংলা বুঝে না, হিন্দি কথা বুঝে, ওই জন্য একটু বলতে শরম লাগছে। এই কোম্পানি গার্ডেনে আসার পরে সব থেকে একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, যে আমাদের ভাষাটা কেউ বুঝতে পারছে না। আর আর আমাদের ভাষা শুনে সবাই বলছে আপনারা কি আহ, কেরালার মানুষ, মানে সবাইকে সবাই একটি কথা বলছে এইভাবেই, যে আমাদের ভাষাতে একটা আলাদা। আর মানে মানুষের সামনে গিয়ে উম, আমরা বলতে পারছি না, মানে একটু মানে লজ্জা বিষয় লাগছে, লজ্জা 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 লাগছে ওই জন্যই। যাই হোক, এই কোম্পানি গার্ডেন ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খোদা হাফিজ।